আমি বসে পড়লাম। তার সন্তান, স্ত্রী, মাতা পিতা সবাই তার পাশে বসে বসে কান্না করছিল এবং সবার চোখের মধ্যে হতাশার ভাব দেখা যাচ্ছিল। আমি গিয়ে সালাম করলাম, আর তারা সালামের উত্তর দিল। জিজ্ঞাসা করলাম যে, বন্ধু, দোস্ত, আপনি এখন কিরূপ অনুভব করছেন? এ কথা শুনে আমার বন্ধু সে বলতে লাগলো, এই মুহূর্তে আমার মনে হচ্ছে যেন আমার দেহের ভিতরে পিঁপড়া আনাগোনা করছে, আমার শরীরের ভিতরে পিঁপড়া যেন আনাগোনা করছে। তখনই তার পিতা, তার বাবা কান্না করতে শুরু করে দিল। ছেলের কথা শুনে যে আমার শরীরের মধ্যে মনে হচ্ছে যে পিঁপড়া আনাগোনা করছে, এর মতলব তো এটা হতে পারে যে সে আর কিছুক্ষণের জন্য আমাদের সঙ্গে থাকবে। হতে পারে সে তার মৃত্যুর দিকে সে এগিয়ে যাচ্ছে, তার মৃত্যু যন্ত্রণা সে অনুভব করছে। এই জেনে তার পিতা জোরে কান্না আরম্ভ করে দিল। প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, তারপরেই তার বন্ধু বলছে, জিজ্ঞাসা করলো, হে আমার শ্রদ্ধেয় আব্বাজান, আপনি কেন কান্না করছেন? পিতা বলল, হে আমার কলিজার টুকরো, তোমার বন্ধু এই মৃত্যুর কোলে ঢলে পড়েছে, যার কারণে আমার চোখের মধ্যে কান্না চলে এসেছে। তখন তার বন্ধু, তার তো মৃত্যু যন্ত্রণার মধ্যে পড়ে আছে, সে মুখটা উঠে বলছেন, বাবা জান, সত্যিই কি আপনি আমার মৃত্যুর জন্য আপনি কান্না করছেন? তখন সেই বাবা বলছে যে, হ্যাঁ হ্যাঁ, আমি তোমার মনে হচ্ছে মৃত্যু হয়ে যাবে, যার কারণে আমি কান্না করতে আরম্ভ করে দিয়েছি। বাবার কান্না শুনে তার পাশে বসেছিল তার মা, তার মাও কান্না শুরু করে দিল। তার মায়ের কান্না, বাবার কান্না শুনে ওই যে ব্যক্তি, ওই যে নজওয়ান, যে বন্ধু তার স্ত্রী পাশে বসেছিল, সে কান্না শুরু করে দিল। তাদের কান্না দেখে তাদের যে সন্তান ছিল তারাও কান্না আরম্ভ করে দিল। প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, একে একে যখন কান্না করতে শুরু করে দিয়েছে, তখন ওই যে বন্ধু যে বিছানার মধ্যে পড়ে রয়েছে, সে জিজ্ঞাসা করছে যে, বাবা জান, আপনি কেন কান্না করছেন?
আপনি কেন কান্না করছেন? তখন সে বলছে যে আমি তোমাকে হারিয়ে ফেলার জন্য আমি কান্না করছি। তারপরে তার মা, তার স্ত্রী, সন্তানরা যখন কান্না করতে লাগলো, তখন বলল, আমার বন্ধু তার মাকে জিজ্ঞাসা করলো, হে আমার দয়ালু আম্মা জান, আপনি কেন কাঁদছেন? মা উত্তরে বলল, হে আমার নয়নের মণি বাচ্চা, তো আমাকে তোমার বিরহের কারণে তুমি যে আমাকে ছেড়ে চলে যাবে তার জন্য আমার কান্না আসছে, আমি তোমাকে ছাড়া কিভাবে থাকবো? এরপর তার স্ত্রীকে জিজ্ঞাসা করা হলো যে হে আমার স্ত্রী, আপনাকে কোন বিষয়টি কাঁদাচ্ছে? সে বলল, হে আমার মাথার মুকুট, হে আমার স্বামী, আপনাকে ছাড়া আমি কোনোদিন এক বিছানায় থাকিনি। আপনি যখন ঘরে থাকতেন না, আমি ঘরের মধ্যে থাকতে পারতাম না। আপনি যখন দূরে যেতেন, আমার জানটা তোমার সঙ্গে চলে যেত। আমি তোমার বিরহে কিভাবে একা জিন্দেগি কাটাবো? তোমাকে ছাড়া তো আমার জীবন বৃথা হয়ে যাবে। বিদায়ের কষ্ট, তুমি যদি চলে যাও তার ভয়ে আমার চোখ দিয়ে পানি বেরিয়ে আসছে। আপনাকে ছাড়া আমার কি হবে, আমার কে খেয়াল রাখবে? এরপর তার কান্নারত সন্তানদের কাছে জিজ্ঞাসা করলো, হে আমার সন্তানরা, তোমরা কেন কান্না করছো? সন্তানরা বলল, আপনার মৃত্যুর পর আমরা এতিম হয়ে যাব বাবা। বাবা তুমি চলে গেলে আমাদের কি হবে? বাবার যে মাথার উপর হাতটা, সেই পিতার ছায়া আমাদের কাছ থেকে উঠে যাবে। আপনার পর আমাদের কি অবস্থা হবে? আমরা কাকে বাবা বলে ডাকবো? আপনার বিদায়ের শোক আমাদেরকে কান্না করাচ্ছে। তাদের সবার কথা শুনে আমার বন্ধু বলল যে বন্ধু, তুমি আমাকে দেখতে এসেছো, তো এসো, আমার কাছে এসো, আমাকে একটু তুলে বসাও, আমি তোমাদের উদ্দেশ্য কিছু কথা বলতে চাই। যখন বন্ধু তাকে ধরে বসালো, তখন পরিবার পরিজনের উদ্দেশ্যে বলতে লাগলো, তোমরা সবাই তো দুনিয়ার জন্য কান্না করছো, তোমাদের মধ্যে সবাই আমার জন্য নয়, বরং আপন আপন সুযোগ সুবিধা শেষ হয়ে যাবে তার কারণে কাঁদছো। তোমাদের মধ্যে কি কেউ এমন রয়েছো যে যারা আমার এই কারণে কাঁদছো যে মৃত্যুর পরে আমার কবরে কি অবস্থা হবে, আমি ওইটুকু ঘরের মধ্যে কি